এই যে মাংসগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে। বাহ, দেখুন কত সুন্দর করে একদম সেই কষানো মশলার সাথে মাংসগুলো একদম মিক্স করে নেওয়া হচ্ছে। এই যে দিয়ে দেওয়া হচ্ছে।
লাউ তুললে আনি গাছ থেকে,
বাহ, একদম ছোট গাছে লাউ ধরছে।
ছোট গাছ লাউ দোষী বেটা।
এই যে দেখুন আর সুপ্রিয় বন্ধুরা, কত সুন্দর লাউ হইছে।
এই যে একটা হয়েছে,
বাহ, একদম কত সুন্দর লাউ দেখুন, একদম কচি কচি লাউ।
এই যে সুন্দর লাউ হয়েছে গাছে, যে
হ্যাঁ, এই যে এই যে এদিকে কিন্তু হয়ে রয়েছে।
হ্যাঁ, এই যে আরেকটা, এই যে আরেকটা হয়েছে।
আর এই যে দেখুন একদম লাউ উঠানো হইলো। কচি আছে যে রে, কচি আছে, কচি একদম কচি লাউ উঠিয়ে নেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, কচি কচি লাউ, কচি লাউ
টাকি মাছ দিয়ে রান্না করা হবে,
ভালো ভালো হবো না। টাহি মাছ দিয়ে কচি লাউ দিয়ে রান্না। এটি গাছ আগলা লাগাই
নেওয়া হচ্ছে। এদিকে টাকি মাছ কেটে কেটে কিন্তু এই যে এখানে রেখে দেওয়া হচ্ছে বন্ধুরা।
সব তেলের মধ্যে।
মাছ কাটা শেষ। হ্যাঁ, এই যে মাছ কাটা শেষ, দেখুন কতগুলো টাকি মাছ কেটে নেওয়া হলো।
মাছ কাটা শেষ,
আর এখন সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
দমু পরিষ্কার। তরকারি কাটতে থেকে মশলা বাদাম নাকি
একদম পেঁয়াজ রসুন সবকিছু কিন্তু একদম কেটে বেছে নেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু এই যে আলু দিয়ে মুরগির মাংস, হ্যাঁ সুপ্রিয় বন্ধুরা, আলু দিয়ে মুরগির মাংস পাক করা হবে, একদম অল্প পরিমাণে মুরগির মাংস দেখুন।
মুরগির মাংস রান্না।
আর তার সাথে কিন্তু এই যে পেঁয়াজ রসুন এগুলো কেটে কেটে কিন্তু রেখে দেওয়া হয়েছে।
ওটাই
আর এগুলো দিয়ে আপনার একদম বাটা কষা করে কিন্তু রান্না করা হবে বেশ মজা করে। সুপ্রিয় বন্ধুরা, আমরা কিন্তু একদম গ্রাম্য পদ্ধতিতে গ্রামীণ পরিবেশে আপনাদেরকে বেশ মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতা আজকে কিন্তু আমরা আপনাদেরকে একদম গ্রামীণ রাঁধুনির মজার মজার গ্রাম্য রান্না আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এর জন্যই কিন্তু আপনার এই যে আলুগুলো কিন্তু একদম কেটে নেওয়া হচ্ছে। আর তার সাথে পেঁয়াজ রসুন ছিলে বেছে রেখে দেওয়া হয়েছে বাটা কষা করার জন্য। আজকে রান্না করা হবে টাকি মাছ দিয়ে আপনার লাউয়ের কষা ঝোল তরকারি। হ্যাঁ, টাকি মাছ দিয়ে লাউ তরকারি, তার সাথে এই আলু দিয়ে মুরগির মাংসের ভুনা তরকারি।
বাহ, একদম কচি গো, একদম গাছ থেকে উঠিয়ে নিয়ে আসা হলো। আর এখন এই যে দেখুন কেটে নেওয়া হচ্ছে একদম কচি কচি লাউ। আর এই লাউ দিয়ে টাকি মাছ দিয়ে কিন্তু রান্না করা হবে। লাউ দিয়ে টাকি মাছ, এটা কিন্তু খুবই মজার একটি রেসিপি। আর সুপ্রিয় বন্ধুরা দেখুন, আসলে গ্রামগঞ্জে একটু কষ্ট করলেই কিন্তু মজার মজার সবজি উৎপাদন করা যায় বাড়ির আঙিনায়। আর এই যে দেখুন একদম সুন্দর করে কিন্তু লাউ কেটে কেটে কিন্তু রেখে দিচ্ছে, আর একদম ছোট ছোট করে কিন্তু পিস পিস করে রান্না করা হবে। আর এদিকে আপনার টাকি মাছ একদম কেটে কিন্তু রেখে দেওয়া হয়েছে এই যে আপনার এই দহিতে বা পাতিল যেটা বলুন আপনারা,
হুম, পাতিল।
আর এখানে টাকি মাছ কেটে রেখে দেওয়া হয়েছে। আর এখন লাউ কিন্তু কেটে নিয়ে এরপর কিন্তু রান্না করা হবে।
একবারে কষিলাও এটা, একবারে কষিলাও।
হুম, একদম হ্যাঁ, অল্প সময়ের মধ্যে কিন্তু দেখুন একদম কচি লাউ কেটে নেওয়া হলো। আর বাটি কিন্তু একদম বাটিতে কিন্তু কেটে কেটে রেখে দেওয়া হলো, বাটি ভরে গেছে। দেখুন কত লাউ টুকরা হয়েছে, দেখুন কতটা কচি। হ্যাঁ সুপ্রিয় বন্ধুরা, আসলে কচি লাউ যদি আপনার টাকি মাছ দিয়ে রান্না করা হয় এটা কিন্তু অনেক মজার হয়।
হুম, লাউ কাটটা শেষ বাবা, আলু টুকরা ডিকাটি।
আর এখন আলু কুচি করে নেওয়া হবে। হ্যাঁ, মাংস তরকারি রান্না করার জন্য আপনার মুরগির মাংস, বিশেষ করে মাংস কিন্তু আপনার রেখে দিলে ঝাল দিয়ে রেখে দেওয়া হয়, এরপর কিন্তু সেই মাংস রান্না করা হয়। আর ঝাল দিয়ে মাংস রান্না করলে নাকি সেই মাংস তরকারি একটু স্বাদ বেশি আসে। হ্যাঁ, দেখুন এর জন্য কিন্তু একদম ছোট ছোট করে কিন্তু ওই যে দেখুন আলুগুলো টুকরো করে নিচ্ছে, মশলা বাটা হচ্ছে। হ্যাঁ সুপ্রিয় বন্ধুরা, বিশেষ করে গ্রামগঞ্জের মহিলারা রান্না বান্নার আগে কিন্তু মশলা বেটে নেয়, একদমই ফেসে নেওয়া মশলা দিয়ে কিন্তু তারা রান্না বান্না করে। কারণ পাটায় ফেসে নেওয়া মশলা দিয়ে রান্না বান্না করলে নাকি সেই রান্নায় একটা বাড়তি স্বাদ আসে, একটা ঘ্রাণ বৃদ্ধি পায়। দেখুন কত সুন্দর করে কিন্তু এই যে আপনার মশলা এখানে রয়েছে রসুন, তার সাথে রয়েছে পেঁয়াজ, সব কিছু কিন্তু একসাথে এই যে পাটায় ফেসে নেওয়া হচ্ছে।
বাহ, বাটা শেষ। হ্যাঁ, দেখুন সুন্দর করে কিন্তু ফেসে নেওয়া হচ্ছে।
না বাড়া শেষ হয়েছে না লগটা লামাতে না বাটলে খালুন মতো হবো।
তরকারি মজা হবে না, হ্যাঁ, এর জন্য ভালো করে ফেসে নিতে হবে।
হুম, ভালো করে খুশি নেব।
বাহ, একদম চকচকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এদিকে আপনার এই যে মশলা ফেসে নেওয়া রেখে দেওয়া হয়েছে, একদম সুন্দর করে পেঁয়াজ ফেসে নেওয়া হয়েছে, তার সাথে রসুন জিরা সবকিছু কিন্তু একসাথে ফেসে বাটিতে রেখে দেওয়া হয়েছে। আর এদিকে বারবার কিন্তু আপনার পানিতে সুন্দর করে টাকি মাছগুলো পরিষ্কার করে কিন্তু রেখে দেওয়া হলো। আর এখন লাউ রান্না করা হবে।
মশলা টসলা দিয়ে রে মায়া, কোনটা যেন আদা থুইছি, জিরা থুইছি,
একদম মশলা দিয়ে দেওয়া হচ্ছে মাছে। হ্যাঁ, এই যে বাটা মশলা কিন্তু আপনার দিয়ে মাছে মিক্সড করে নেওয়া হচ্ছে। জিরা বাটা, রসুন বাটা, তার সাথে পেঁয়াজ বাটা একসাথে দিয়ে এখন আরও দেওয়া হবে আপনার গুঁড়া মশলা, সব একসাথে দিয়ে মিক্সড করে কিন্তু আপনার এই লাউ তরকারি রান্না করা হবে।
মরিচের গুঁড়া দিতেছি, হলুদের গুঁড়া,
এই যে লবণ দিয়ে সব কিছু একদম মিক্সড করে নেওয়া হচ্ছে।
লবণ দিলাম।
আর এটা এখন বাগার দেওয়া হবে। বাহ, একদম দুর্দান্ত আগুন ধরছে। হ্যাঁ, এই দেখুন মাটির চুলায় একবার আগুন ধরে গেলে কিন্তু সহজে আপনার নিভতে চায় না।
ও চুলা আগুন
দেখুন কত সুন্দর আগুন জ্বলছে। আর এখন সেই টাকি মাছগুলো মশলা দিয়ে বাগার দেওয়া হবে, আর এর জন্যই কিন্তু তেল দিয়ে দেওয়া হবে।
হুম, বাহ। আর এখন এই যে মশলায় মিক্সড করা সে টাকি মাছগুলো এখন এই যে দিয়ে দেওয়া হচ্ছে।
মায়া
বাহ, দেখুন অল্প সময়ের মধ্যে কিন্তু লাউগুলো একদম সিদ্ধ হয়ে গেছে।
ধান করা মাংস মধ্যেই ছিঁড়ে দিতেছে। এই যেটা
বাহ জেঠি, আপনার লাউ তরকারি তো প্রায় হয়েই গেছে। হ্যাঁ, এই যে টাকি মাছগুলো একদম লাউয়ের সাথে কিন্তু মিক্সড হয়ে গেছে।
কচি লাউ যে একবারে।
দেখুন সুপ্রিয় বন্ধুরা, আসলে টাকি মাছ দিয়ে লাউ তরকারি রান্না করলে একদম মাছগুলো থকথকা হয়ে কিন্তু লাউয়ের সাথে মিক্সড হয়ে যায়, একটা বাড়তি ঘ্রাণ আসে কিন্তু আসলে টাকি মাছের দিয়ে লাউ তরকারি। আর এদিকে আপনার সেই জাল করে নেওয়া মুরগির মাংস রান্না করার জন্য কিন্তু এখানে রয়েছে পেঁয়াজ বাটা, আদা বাটা, তার সাথে রসুন বাটা এবং কি কাঁচামরিচ কিন্তু আপনার কুচি করে রেখে দেওয়া হয়েছে। আপনার এই লাউ তরকারি রান্না করে নেওয়ার পরই কিন্তু আপনার সেই মাংসের ভুনা তরকারি রান্না করা হবে।
হয়েই গেছে গো তরকারি। আর যাব ইয়া করলে পাক হয়ে যাবো, সিদ্ধ হয়ে গেছে। রেখে দিলাম। আর এই যে ওই হালকা গেল, এই যে হালকা একটু মিক্সার করে দিলাম। আমি জাল খাই না, যা খাই তাই হয়ে গেছে লাউ।
এই যে সুপ্রিয় বন্ধুরা, টাকি মাছ দিয়ে লাউয়ের ঝোল তরকারি কিন্তু রান্না হয়ে গেল। এই যে দেখুন, একদম মাছগুলো কিন্তু লাউয়ের সাথে মিক্সড হয়ে গেছে প্রায়। আর এখন এটাকে নামানো হবে। আর এরপর আপনার সেই জাল করে নেওয়া মুরগির মাংসের ভুনা তরকারি রান্না করা হবে। এই যে দেখুন কত সুন্দর করে একদম নিজের বাগানের লাউ দিয়ে একদম বিলের টাকি মাছ, একদম তরতাজা জ্যান্ত টাকি মাছ কেটে বেছে নিয়ে কিন্তু আপনার এই লাউ তরকারি রান্না করা হলো।
এই যে নামাই ফেলছি লাউ, আমি রেখে দিলাম,
এই যে মাংসগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে। বাহ, দেখুন কত সুন্দর করে একদম সেই কষানো মশলার সাথে মাংসগুলো একদম মিক্স করে নেওয়া হচ্ছে, যেন একদম মাখা মাখা করে আপনার মশলাটা কষানো হয়।
অনেকটু রেখে দিলাম। এই একটু মধু।
বাহ, হয়ে গেছে প্রায়। হ্যাঁ, আর একটু জাল লাগবে।
হ্যাঁ, পরে হয়ে গেছে।
হ্যাঁ, আর হালকা একটু জাল হবে, আর এতেই কিন্তু রান্না হয়ে যাবে মুরগির মাংসের ভুনা তরকারি।
হ্যাঁ, হালকা একটু ভালো হয়ে গেছে।
এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর করে কিন্তু আপনার এই জাল করা মুরগির মাংসের ভুনা তরকারি রান্না করা হলো। তার সাথে নিজের গাছের কচি লাউ, বিলের একদম তরতাজা টাকি মাছ দিয়ে কিন্তু আপনার লাউয়ের ঝোল তরকারি রান্না করা হলো। আর আজকে আমাদের এই রান্নাগুলো আপনাদের কাছে কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
দেখে দিলাম।
আর এই ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
এখন নামাই হারি, এই যে হয়ে গেছে তো তরকারি। নামাই হারি,
এই যে নামানো হয়ে গেল।
নামাই হারি। হ্যাঁ, এই যে বোনা তরকারি।
এই যে দেখুন।
আমি একা মানুষ, নাতি নুতি নিয়ে খাই।